রাজ্যে বিজেপি ঐক্যবদ্ধ রয়েছে, সরকারের শরিক তিপ্রা মথা বিধানসভায় শক্তিশালী রয়েছে। রাজ্যে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে সিপিআইএম এবং কংগ্রেস বিজেপি ও তার শরিক দলের বিরুদ্ধে প্রতিনিয়ত মিথ্যা অপপ্রচার করছে, অভিযোগ বিধায়ক মনোজকান্তি দেবের। রবিবার সন্ধ্যায় কমলপুর শহরে এবং মানিক ভান্ডার ও হালাহালিতে বিজেপির পক্ষ থেকে সিপিআইএম এর অপপ্রচারের বিরুদ্ধে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন বিধায়ক মনোজ কান্তি দেব, মন্ডল সভানেত্রী শম্পা দাস ও যুব মোর্চা নেতা সুব্রত মজুমদার।
সিপিএম এবং কংগ্রেস এই রাজ্যে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে সিপিএম দল বিজেপি সম্পর্কে অপপ্রচার, মিথ্যা অপপ্রচার এবং বদনাম প্রতিনিয়ত করছে। তার প্রতিবাদে আমরা আজকে বিক্ষোভ মিছিল করি। আমরা এই রাজ্যে বিজেপি সংঘবদ্ধ এবং এই রাজ্যে বিজেপি ঐক্যবদ্ধ রয়েছে এবং আমাদের সাথী যারা রয়েছে বিধানসভায় তিপ্রামথা দল, তারা যথেষ্ট শক্তিশালী। সুতরাং এই রাজ্যে বিজেপি শক্তিশালী, বিজেপির বিকল্প সিপিএম হতে পারে না। সিপিএম পঁচিশ বছর দুর্নীতি করেছে, খুন, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণ, অগ্নিসংযোগ, লুটতরাজ, কেন্দ্রীয় সরকারের প্রকল্প নিয়ে দলবাজি, মানুষকে মানুষ হিসেবে গণ্য করেছে না সিপিএম। আমরা তার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল।